গিট বর্ডার সেলাই দিয়ে আপনারা যে কোনো ডিজাইন বর্ডার করে নিতে পারেন খুব সহজেই। এই গিট বর্ডার সেলাইটা দিয়ে যখন সেলাই করতে যাবেন অবশ্যই সেলাইটা তেমন টানাটানি করবেন না, বেশি টানাটানি করলে সেলাইটা চুপসে যায় এবং দেখতে ভালো লাগে না। আর গিট বর্ডার সেলাইটা একদম একটু দূরে থেকে গিটটা তুলবেন, পাশাপাশি থেকে গিটটা তুললে সেলাই করার পরে দেখতে ভালো লাগে না। সেক্ষেত্রে একটু দূরে অ্যাঙ্গেল করে চেষ্টা করবেন গিটটা তোলার জন্য, তাহলে দেখতে কাজের ফিনিশিংটা দেখতে অনেক সুন্দর লাগবে। আর বিশেষ করে কাজের ক্ষেত্রে colour combination must. Colour combination না জানা থাকলে আপনার কাজ কখনোই ফুটে উঠবে না, কারণ আপনার অডিয়েন্স আপনার কাজটা দেখে ভিডিওর মাধ্যমে বা ফটোগ্রাফির মাধ্যমে। আপনি যদি ভিডিওগ্রাফি এবং ফটোগ্রাফি ভালো করতে না পারেন তাহলে আপনার কাজের সৌন্দর্য আপনার অডিয়েন্স দেখতে পারবে না, সেক্ষেত্রে কেউ লাইক কমেন্টও শেয়ার করবে না। তাই কালার কম্বিনেশন।